নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Galpo Jekhane Sotti চ্যানেলের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। ইতিমধ্যেই যে সমস্ত শ্রোতারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সকলকে আমাদের চ্যানেলের তরফ থেকে সুস্বাগতম। আরও যে সমস্ত নতুন শ্রোতারা যুক্ত হচ্ছেন তাদেরকে জানাই, প্রথমেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার একটা আবেদন রাখলাম। আর বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে নেবেন যাতে পরবর্তী গল্প খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায় তার জন্য। আর যদি ভালো লাগে আমাদের গল্প তাহলে অবশ্যই একটু কাছের মানুষদের সাথে share করবেন আমাদের গল্পগুলো, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর যদি আপনাদের কোনো স্পেশাল রিকোয়েস্ট থাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করব সেই তথ্য তুলে ধরার। আমরা প্রতিদিন একটি তথ্যমূলক গল্প আপনাদের সামনে আনছি। প্রতিদিন ঠিক সকাল নটা থেকে নটা তিরিশ মিনিটে আমাদের গল্প পোস্ট করার সময়। আমাদের ডেসক্রিপশন বক্সেও কিছু আগেকার গল্পের লিঙ্ক দেওয়া থাকে, যদি মনে করেন সেখান থেকেও আমাদের আগেকার গল্পগুলোকে সার্চ করে নিতে পারেন। আজ বলবো তক্ষশিলার ইতিহাস, কিভাবে তক্ষশিলা তৈরি হলো এবং বিভিন্ন সময়কালে কাদের আমলে কি উন্নতি ঘটেছিল বা অবনতি ঘটেছিল তক্ষশিলার, সেই সব গল্প থাকছে আজকের আমাদের এই গল্পে। তাই শুনতে থাকুন গল্প যেখানে সত্যি। পনেরোশো খ্রিস্টপূর্বাব্দের, যা বর্তমান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে গড়ে উঠেছিল গান্ধার নামে এক ইন্দো আর্য রাজ্য। এই গান্ধার ছিল প্রাচীন ভারতবর্ষের ষোড়শ মহাজনপদের একটি। তক্ষশিলা ছিল এর রাজধানী। উন্নত শিক্ষা সংস্কৃতির জন্য তখন সারা বিশ্বব্যাপী দারুণ খ্যাতি কুড়িয়েছিল তক্ষশিলা। প্রায় হাজার বছর ধরে মাটির নিচে চাপা পড়েছিল তক্ষশিলার গৌরবোজ্জ্বল ইতিহাস। আঠারো শতকের শেষের দিকে ব্রিটিশ রাজ সরকারের দুই প্রত্নতাত্ত্বিক আলেকজান্ডার কানিংহাম এবং জন মার্শালের প্রচেষ্টায় সকলের সামনে আসে তক্ষশিলার ধ্বংসাবশেষ। মার্শাল সিন্ধু সভ্যতার পাশাপাশি প্রাচীন এই সুসংগঠিত নগরীকেও আলোর মুখ দেখান। রামায়ণ অনুসারে দশরথের দ্বিতীয় ছেলে ভরত গান্ধার রাজ্য জয়ের পর নিজ সন্তান তক্ষের নাম অনুসারে এই অঞ্চলের নাম দেন তক্ষশিলা। মহাভারতেও তক্ষশিলার উল্লেখ আছে। আবার অনেকের মতে প্রাচীন ভারতের নাগা জনগোষ্ঠীর তক্ষক নাম থেকেই এই অঞ্চলের নামকরণ করা হয়েছিল তক্ষখণ্ড, এবং সময়ের পরিক্রমায় তক্ষখণ্ড শব্দটি রূপ নেয় তক্ষশিলায়। গ্রিকদের লেখনীতে তক্ষশিলা হয়ে যায় ট্যাক্সিলা। বর্তমানে ইংরেজিতে তক্ষশিলাকে ট্যাক্সিলাই লেখা হয়। বহুকাল আগে থেকেই এই এলাকায় মনুষ্য বসতির প্রমাণ পাওয়া গিয়েছে।
প্রায় তিন হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দের দিকে মাইক্রোলিথিক শিকারীরা এখানে তিনটি গুহায় যথা ভামালা, মোহরা মোরাডু, খানপুর এ বসবাস করত বলে প্রমাণ পাওয়া গেছে। আবার তিন হাজার পাঁচশো থেকে দু হাজার সাতশো খ্রিস্টপূর্বাব্দের দিকে কৃষির সাথে সম্পৃক্ত সম্প্রদায়ের লোকেরা সারাইকালা উপত্যকার দিকে বসতি গড়ে তোলে। এখানে পাথর, হাড়, ছোট ছোট পাথরের হাতিয়ার, কুঠার, হস্তনির্মিত মৃৎশিল্পের প্রত্নতাত্ত্বিক প্রমাণও পাওয়া গেছে। এরপর দু হাজার সাতশো থেকে দু হাজার একশো খ্রিস্টপূর্বাব্দের দিকে নব্য প্রস্তর থেকে ব্রোঞ্জ যুগে প্রবেশ করে তক্ষশিলা। তৎকালীন বিশ্বে তক্ষশিলা বিশ্ববিদ্যালয় বা তক্ষশিলা মহাবিহার ছিল পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। প্রায় পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে নির্মিত এই শিক্ষা প্রতিষ্ঠান ছিল বিভিন্ন পণ্ডিত ও শিক্ষার্থীদের মিলন মেলা। সারা এশিয়া থেকে জ্ঞান তৃষ্ণা নিবারণ করতে এখানে আসতেন জ্ঞান পিপাসু শিক্ষার্থীরা। তক্ষশিলা মহাবিহারের আঙিনা মুখরিত থাকত বিভিন্ন জ্ঞানীগুণী পদচারণায়। তবে কেউ ইচ্ছা করলেই এই বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেত না, সেজন্য তার বয়স কমপক্ষে ষোলো বা তার বেশি হতে হতো। নিজ এলাকায় প্রাথমিক শিক্ষার পাঠ চুকিয়ে তাকে প্রমাণ করতে হতো সে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নের যোগ্য। পড়াশোনার খরচ শিক্ষার্থীকেই বহন করতে হতো। তবে যারা আর্থিকভাবে অসচ্ছল ছিল তারা গায়ে গতরে খেটে তা পরিশোধ করে দিত। এখানে পড়ানো হতো গণিত, বেদশাস্ত্র, অর্থনীতি, চিকিৎসাবিদ্যা, দর্শন, জ্যোতির্বিজ্ঞান, ব্যাকরণ বিষয়ক বিভিন্ন জিনিস। এর শিক্ষা পদ্ধতি ছিল যথেষ্ট আধুনিক। এই বিশ্ববিদ্যালয়ের সাথে জড়িত আছে চাণক্য, পাণিনি, চরক, আত্রেয়, বিষ্ণু শর্মা, নাগার্জুন, জীবকের মতো প্রাচীন বিশ্বের প্রথিতযশা পণ্ডিত এবং গুণীজনদের নাম। এরপর চারশো পাঁচ খ্রিস্টপূর্বাব্দের দিকে বিখ্যাত চীনা পরিব্রাজক ফা হিয়েন এসেছিলেন এই শিক্ষাঙ্গনে। তিনি একে অত্যন্ত পবিত্র এবং সমৃদ্ধশালী বলে যথেষ্ট প্রশংসায়ও ভাসিয়েছিলেন। এরপর তিনশো বাহাত্তর খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত আকেমেনিড সাম্রাজ্যের ছায়া বিস্তৃত ছিল গান্ধারে। এরপর আসেন আলেকজান্ডার the great. তবে তিনি বেশি দিন এই এলাকাকে নিজের নিয়ন্ত্রণে রাখেননি। তিনশো একুশ খ্রিস্টপূর্বাব্দে ক্ষমতার নাট্যমঞ্চে আবির্ভাব ঘটে মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের। তিনি প্রতিষ্ঠা করেন মৌর্য সাম্রাজ্য, ভারতের প্রথম ঐক্যবদ্ধ সাম্রাজ্য। তিনি ছিলেন বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক, তাই তখন বৌদ্ধ সংস্কৃতির কেন্দ্রবিন্দু হয়ে ওঠে তক্ষশিলা। চন্দ্রগুপ্তের পর সম্রাট অশোকের আমলে তক্ষশিলা তার স্বর্ণযুগ পার করে। অশোকের মৃত্যুর পর গান্ধার আক্রমণ করে বসে ইন্দো গ্রিকরা। মধ্য এশিয়া থেকে শকরা এসে তাদের হারায়। আবার প্রথম খ্রিস্টপূর্বাব্দের পার্থিয়ানরা এসে দখল করেন এই জায়গা। প্রায় শতবর্ষ ধরে চলতে থাকে পার্থিয়ান অনুশাসন। এরপর পঞ্চাশ খ্রিস্টাব্দে চীনের উত্তর পশ্চিম থেকে আগত কুষাণ গোত্র কাবুল উপত্যকা এবং গান্ধার জয় করে নেয়। কুষাণ সম্রাট কনিষ্কের আমলে প্রায় আটাত্তর খ্রিস্টাব্দের সময় পুরো কুষাণ সাম্রাজ্যে গান্ধার হয়ে উঠেছিল গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র। পশ্চিমে মার্ভে থেকে পূর্বের খোতান এবং উত্তরে আরাল সাগর থেকে দক্ষিণের আরব সাগর পর্যন্ত বিস্তৃত করা হয়েছিল এর সীমানা। কনিষ্কের পাশাপাশি তার বংশধর হুবিষ্ক এবং বসুদেবকেও এই রাজ্যের উন্নয়নে মনোনিবেশ করেছিলেন। একসময় কুষাণ সাম্রাজ্য দুর্বল হয়ে পড়লে একে একে বহু রাজবংশের ক্ষমতা হাতবদল হয় গান্ধারের। বৌদ্ধ স্থাপত্য শিল্পে ঢিবির একটি আকৃতি বিশিষ্ট বৌদ্ধ সমাধিস্তম্ভ হিসেবে খ্যাত স্তূপ এর কদর ছড়িয়ে আছে সারা বিশ্বে। প্রাচীন ভারতের বহু সাম্রাজ্যে এই সুনিপুণ কারুকার্য খচিত স্তূপের আধিক্য লক্ষ্য করা যায়। স্থাপত্য শিল্পের পাশাপাশি এগুলো ধর্মীয় গুরুত্বও বহন করত। দীর্ঘ সময় যাবৎ বহু জাতির ক্ষমতা কর্তৃত্বের দ্বন্দ্বে ক্ষতবিক্ষত তক্ষশিলা আস্তে আস্তে ভেতর থেকে ক্রমশ ক্ষয়ে যাচ্ছিল। কফিনে সর্বশেষ পেরেকটি ঠুকেছিলেন হুন জাতির লোকেরা। এই সময়ে ব্রাহ্মণ্য ধর্ম ভারতে প্রাধান্য লাভ করে, যার ফলে পতন ঘটে বৌদ্ধ ধর্মের, যা এই অঞ্চলে এক হাজার বছর ধরে নিজের প্রভাব বজায় রেখেছিল। হুন শাসকরা শিবের উপাসক হওয়ায় গান্ধারে বৌদ্ধ ধর্ম তেমন সুবিধা করতে পারেনি। ফলে বৌদ্ধ মঠগুলো হারায় রাজকীয় পৃষ্ঠপোষকতা। এর পুরো প্রভাব পড়ে নগর জীবনে। এরপর আর কখনো নিজ গৌরব ফিরিয়ে আনতে পারেনি তক্ষশিলা। ক্রমশ ভেঙে পড়তে পড়তে নিঃশেষ হয় এককালের খ্যাতিমান এই নগরী।
তো এই ছিল আজকের গল্প, তক্ষশিলার গল্প, তক্ষশিলার উত্থান এবং পতনের গল্প, কিভাবে শুরু হলো তক্ষশিলা এবং কিভাবে তা শেষ হলো, সব থাকলো আপনাদের এই গল্পে। তাই শুনতে থাকুন গল্প যেখানে সত্যি। আর ভালো লাগলে একটু কাছের মানুষদের সাথে share করুন আমাদের গল্পগুলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা রাখবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।